হরে কৃষ্ণ বন্ধুরা, Pallavir shortcut Ranna-য় সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম বন্ধুরা। আজকের রেসিপি তেল পটকার। দেখুন কত সুন্দর কাতলা মাছের তেল পটকা। এতগুলো তেল পটকা দিয়ে আজকে খুব সুন্দর একটা রেসিপি হবে, দেখতে থাকুন সঙ্গে থাকে। কাতলা মাছের তেল পটকা, এত সুন্দর কাতলা মাছের তেল পটকা কি আর ফেলে দেওয়া যায় বন্ধুরা বলুন? তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। তেল পটকার রেসিপি। তেল পটকার রেসিপির জন্য নিয়ে নিয়েছি একটা কালো বেগুন, আর কালো বেগুনটা সরু করে কেটে নিয়েছি বন্ধুরা। দেখুন কত সুন্দর করে বেগুনগুলো কেটে নিয়েছি। আর রয়েছে এখানে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর রয়েছে এখানে রসুন কুচি। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। কড়াতে রয়েছে মাছ ভাজা তেল, আর এই তেলেই রেসিপিটা শুরু করব। দেবো এক চামচ পাঁচ ফোড়ন, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি, দেবো পেঁয়াজ কুচি। ভুল করে একটা গোটা পেঁয়াজ রয়ে গেছে বন্ধুরা, দেখতে পাইনি, এটা গোটা পেঁয়াজই থেকে যাবে। ভালো করে নেড়ে চেড়ে একটু পেঁয়াজটাকে কষিয়ে নেব। পেঁয়াজ কষানো হয়ে গেছে, দিয়ে দেবো বেগুন, দিয়ে দেবো স্বাদ মতো নুন,
নুন তো দেওয়া
হলুদ। খুব বেশি হলুদ দেবো না বন্ধুরা, তাহলে কালারটা বেশি খারাপ হয়ে যাবে। দেবো দুটো টমেটো কুচি, ভালো করে একটু কষিয়ে নেব। এবারে দিয়ে দেবো তেল পটকা।
জল তো বেরিয়েছিল।
দেখুন এখানে কত তেল গলে গেছে। আমি কিন্তু এখনো একটুকু ঢাকা দেবো না, তা না হলে কিন্তু অনেকটা গলে যাবে, আর বেশি গলে গেলে ভালো লাগবে না। একটু নুন কম হয়েছে, সামান্য একটু নুন দিয়ে দেবো, হাফ চামচের মতো। হয়ে গেছে, দিয়ে দেবো ধনেপাতা কুচি। কি সুন্দর গন্ধ বেরিয়েছে। এই দেখুন বন্ধুরা, তেল পটকার রেসিপি রেডি হয়ে গেছে, একদম শর্টকাট তেল পটকার রেসিপি। কোন কোন বন্ধুরা এরকম তেল পটকার রেসিপি খেতে পছন্দ করেন, হাত উঁচু করে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অন করে রাখবেন। আর তাহলে আর বন্ধুরা দেরি কিসের, ঝটপট আমার চ্যানেলটিকে অন করে আমার এরকম সুন্দর সুন্দর শর্টকাট রেসিপি দেখতে থাকুন, আর এরকমই সুন্দর সুন্দর রেসিপি বানিয়ে খেতে থাকুন। একদমই মজাদার রেসিপি বন্ধুরা। তেল পটকা প্রেমী বন্ধুদেরকে বলছি, আমার রেসিপিটা ভালো লেগে থাকলে অতি অবশ্যই হাত উঁচু করে এস এম এস করে জানাবেন কেমন হলো এই রেসিপিটা। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অন করে রাখবেন, তাহলে এরকমই সুন্দর সুন্দর রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে Pallavi shortcut Ranna। তাহলে বন্ধুরা আর দেরি কিসের, পাঠিয়ে দিলাম, খেতে ভুলবেন না। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে, হরে কৃষ্ণ।